5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস বিভিন্ন জায়গায় যথাযথ মর্যাদার সাথে পালিত হয়ে থাকে এই শিক্ষক দিবস। ঠিক সেরকমই কোচবিহার রবীন্দ্র ভবনে পালিত হল শিক্ষক দিবস। প্রত্যেক বছরের ন্যায় এবছর এই দিনটিতে বিশেষ করে শিক্ষকদের সম্বর্ধনা প্রদান করা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, গিরীন্দ্রনাথ বর্মন, কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, জেলা পরিষদের সভাপতি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ এবং বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষক শিক্ষিকারা। আজকের এই শিক্ষক দিবস সম্পর্কে শিক্ষকরা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বললেন, ছাত্রছাত্রীরা যাতে শুধু পুঁথিগত শিক্ষায় সীমাবদ্ধ না থেকে নৈতিক শিক্ষা এবং সামাজিক শিক্ষায় শিক্ষিত হয়, যাতে জীবন মানুষের মতো মানুষ হয় এবং মানুষের পাশে দাঁড়ায়।
মাঝে যে ছাত্রীরা রয়েছে তাদের মধ্যে যাতে এই অনুভূতিটুকু।
শিক্ষকদের সঙ্গে ছাত্রছাত্রীর সম্পর্ক একটি মধুর সম্পর্ক, সেই সম্পর্ক যাতে আরও অটুট হয় সেই লক্ষ্যে শিক্ষকরা। এই শিক্ষক দিবস থেকে কোচবিহার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক কি জানাচ্ছেন শুনুন, এবং শিক্ষকরা কি জানাচ্ছেন শুনুন।
পারতেন, তাহলে ইংরেজরা শাসন ক্ষমতা দখল করার সঙ্গে সঙ্গে তারা কিন্তু চেয়েছিলেন ভারতীয় দর্শন, ভারতীয় চিন্তাধারা সবটাই কে ধুয়ে মুছে একাকার করতে চেয়েছিলেন ইংরেজ শাসকদের মুখে।
উদযাপনে কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেস প্রত্যেক বছরই করে। আমরা এটা আমাদের রাজনগর কুচবিহার, তারই নামে এই প্রোগ্রামটা অর্গানাইজ করি, রাজশেখরের নামে। তো আজকে শিক্ষক দিবসে প্রচুর শিক্ষকরা এসছেন, শিক্ষক শিক্ষিকা অধ্যাপকরা এসছেন, তাদেরকে আমরা প্রণাম জানাচ্ছি, করছি।
কিন্তু গর্বের সঙ্গে বলা যায়, ভারতীয় দর্শনকে ভারতবর্ষ ছাড়া পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করেছেন সর্বপল্লী রাধাকৃষ্ণন।
বর্তমান পরিস্থিতির ওপরে আমরা যে কথাটা আবেদন করলাম শিক্ষকদের কাছে, শিক্ষকদের ভূমিকা অসীম, কারণ সমাজ সংস্কারক যারা আমাদের বাংলায় জন্ম নিয়েছিলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন, প্রত্যেকেরই ভূমিকায় আমাদের বাংলায় তথা দেশে নারী পরাধীনতা থেকে মুক্তি পেয়েছে।
এজন্য তিনি ভারতবর্ষের সমস্ত শিক্ষক কুল সচেতন মানুষের কাছে চিরনমস্য। ভারতীয় দর্শনকে ভারতবর্ষ তথা পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করেছিলেন যিনি ব্যক্তি, তিনি হচ্ছেন রাধাকৃষ্ণন। তার প্রেরণাদায়ক কিন্তু বাংলা। তিনি অনুপ্রেরণা পেয়েছিলেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্য থেকে, প্রেরণা ছিলেন সাধনা কাব্য থেকে।
বধূ হত্যা বিরুদ্ধে, বাল্য বিবাহের বিরুদ্ধে মুক্তি হয়েছে।
আর একজন তার মহান গুরু ছিলেন বাংলা স্বামী বিবেকানন্দ।
আজকে সামাজিক ব্যাধি আছে, যে ব্যাধিটা হচ্ছে এই বধূ নির্যাতন, নারী নির্যাতন, ধর্ষণ, এই সামাজিক ব্যাধিগুলোর বিরুদ্ধে আমাদের নবজাগরণ দরকার।
একে আঁকড়ে ধরে মহাবিজ্ঞ হয়েছিলেন তিনি।
তাই সেটাই আমরা শিক্ষকদের কাছে আবেদন করলাম যে এই ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা ক্লাসরুমে শিক্ষক, কারণ এই বিকৃত কামশক্তি, এই বিকৃত মানসিকতার যাতে নির্মূল হয় সেটা ক্লাসরুম থেকে হতে পারে, সেটাই একটা বড় ফিল্টারের জায়গা।
আমার সবচেয়ে যেটা বড় প্রশ্ন, তার জন্মদিনটা তিনি তার নিজের নামে উৎসর্গ করতে পারতেন, কিন্তু সেটা সমগ্র ভারতবর্ষের শিক্ষক কুলের উদ্দেশ্যে তিনি উৎসর্গ করেছেন। এটা তার মহান কাজ। তাই আজকে আমরা তার মৃত্যুর পরেও, তার চলে যাওয়ার পরেও শিক্ষক এবং ছাত্রের একটা মিলন ক্ষেত্র এই দিন।
সেই জায়গাটা শিক্ষকের ভূমিকা ছাড়া আর কার ভূমিকা থাকতে পারে?
অ্যাকচুয়ালি শিক্ষক হিসাবে যে বার্তাটা এখন বর্তমানে দিতে চাই সেটা হচ্ছে, আমাদের শুধুমাত্র শিক্ষকতার সাথে সাথে নয়, শিক্ষকতার সাথে সাথে যে নৈতিক জ্ঞান, সেই নৈতিক জ্ঞানটা যাতে ছাত্রছাত্রীদের মধ্যে পৌঁছে যায়, আর সেটাকে আমাদের সেটার দিকে দৃষ্টি রাখতে হবে। এবং শুধুমাত্র পুঁথিগত বিদ্যার দ্বারা যে শিক্ষা সম্পন্ন হয় না, শিক্ষা মানে এক সামগ্রিক বিষয়, সেই সামগ্রিকতার শিক্ষা আমরা দিতে চাই।